আমাদের ক্রীড়া সাংবাদিক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি বলতেছে যে সাকিব আল হাসান বাংলাদেশে চাইলে আসি খেলতে পারে। হ্যাঁ, কিন্তু সাকিব তার বক্তব্যটার পরে সে একটা পোস্ট করছে। প্রথমে এটা পোস্ট করছে যে কি, শুভ জন্মদিন আপা, অর্থাৎ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। তার দুই ঘন্টা পরে সে বলছে যে আমি আর বাংলাদেশের জার্সিতে খেলতে পারবো না, হয়তো কোনো একদিন মাতৃভূমিতে আসবো। তো তো এখন এটা ভালো করে জানতো যে সাকিব আল হাসান আর বাংলাদেশে আসবে না বা ক্রিকেট খেলবে না। তারপরে কথাটা বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। তো সাকিব হাসান বাংলাদেশে যদি খেলতো, বাংলাদেশের জার্সিতে খেলতো, যে Bangladesh Asia cup, world cup জিতে নিয়ে আসতো, বিষয়টা হচ্ছে এরকম। আর সাকিব বাংলাদেশের জন্য সারা জীবন খেলতে পারবে, কোনো না কোনো এক সময় তো অবসরে আসতে হবে। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে প্লেয়ারগুলো বর্তমানে খেলতেছে, এরা কিন্তু আসলে ক্রিকেট খেলার জন্য যায় না, এরা বিভিন্ন রাষ্ট্রে যায় খেলার জন্য, এটার নাম, কিন্তু আসলে এটা মার্কেটিং করার জন্য যায়। বউয়ের জন্য ব্যাগ, বাবার জন্য লুঙ্গি, ছেলের জন্য প্যাম্পাস, এগুলা কেনার জন্য যায়, কখনো ক্রিকেট খেলার জন্য যায় না। আর বাংলাদেশে আমার মনে হয় না ক্রিকেট খেলা নিয়ে কোনো কিছু হবে বা এটা নিয়ে কিছু করতে পারবে। শুধু শুধু জনগণের টাকার ফোন মারি দেওয়ার অবস্থা হয়েছে এটা।